বিসি ভাগ কত? বি স্কোয়ার মাইনাস কত? এ। গয়ের মান হচ্ছে যে গয়ের যে প্রশ্নটা আছে এটা BC divided by B square minus A. আমরা এই গ নম্বর অঙ্কটা করার সময় খ এর এই রেজাল্টটা লাগবে, ঠিক আছে? অথবা তুমি এখানে লিখতে পারো, এখানে একটু সাইড নোট লিখতে পারো, সাইড নোট লিখতে পারো খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত। আমরা এই রেজাল্টটা কোত্থেকে লিখছি? খ থেকে লিখছি না? হ্যাঁ, খ থেকে এই রেজাল্টটা লিখছি। খেয়াল করি সবাই, বি এর মান হচ্ছে এটা, সি এর মান হচ্ছে এটা, ওখানে সব দেওয়া আছে। এটা বি এর মান, এটা সি এর মান। এই বাঘ চিহ্ন দিয়ে বি স্কোয়ার হচ্ছে এটা, বি এর মান হচ্ছে, দেখো বি এর মান হচ্ছে X square plus X Y plus Y square, এটার উপর আবার হোল স্কোয়ার আছে, বি এর উপরে যেহেতু স্কোয়ার আছে, মাইনাস কত? যা ছিল তাই, মাইনাস এটা। আমরা একটা ব্র্যাকেট দিয়ে রাখবো যেহেতু মাইনাস আছে, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে একটা ব্র্যাকেট দিয়ে রাখবো, ঠিক আছে? মাইনাস থাকলে অবশ্যই ব্র্যাকেটটা দিতে হয়, এটা মাথায় রাখবো। মাইনাস থাকলে অবশ্যই কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে। আর যদি এখানে প্লাস থাকতো তাহলে ব্র্যাকেট দেওয়ার দরকার ছিল না, কারণ প্লাস থাকলে চেঞ্জ হয় না, মাইনাস থাকলে চেঞ্জ হয়। সহজ জিনিস, এটার জায়গায় এটা রইলো, এটার জায়গায় এটা রইলো। এই বাঘ চিহ্নের পরিবর্তে আমরা কি দিলাম? গুণ চিহ্ন ব্যবহার করলাম। এখানে একটা জায়গায় একটা জিনিস খেয়াল করো, এখানে যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে এটা নিচে মনে মনে কত থাকে? ওয়ান। কি থাকে? ওয়ান। তাহলে বাঘ চিহ্নের পরিবর্তে যদি আমি গুণ চিহ্ন ব্যবহার করি তখন ভগ্নাংশটা চেঞ্জ হয়, হরটা লব হয়, লবটা হর হয়। তার মানে এটা নিচে চলে আসবে আর ওয়ানটা কোথায় যাবে? উপর আসবে। একটু ক্লিয়ার? মাইনাস দিয়ে মাইনাস দিয়ে যা ছিল তাই। একটু খেয়াল করে বোঝার চেষ্টা করো, অত কঠিন না, তোমরা যদি ক্যালকুলেশন বুঝো ইজি পারবা। যা ছিল তাই লিখে দিলাম, ক্লিয়ার? এবার আসো এখানে, এটার সাথে এটার সাথে খেয়াল করো, X square plus X Y plus Y square, এখানে একটা, X square plus X Y plus Y square কয়টা? একটা। এখানে আসি দেখো, X square plus X Y plus Y square whole square, তার মানে X square plus X Y plus Y square কয়টা? দুইটা। তাহলে এটা যদি আমি বাদ দিয়ে দিই এখান থেকে, এবং ঠিক একটা অংশ যদি এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে এখানে আর স্কোয়ারটা থাকবে না, এরকম আর কি ব্যাপারটা, ঠিক আছে? রেজাল্ট আসে এই যে আমরা যেটা করলাম, এখানে যেটা করলাম, এই অংশটা থাকবে, এটার থেকে X square plus X Y plus Y square বাদ গেল, ঠিক এখান থেকে একটা অংশ বাদ যাবে এটার, এটা ডাবল না, X square plus X Y plus Y square এখানে ডাবল, দুইটা আছে, কয়টা আছে? দুইটা। স্কোয়ার যেহেতু আছে তাহলে এটা ডাবল, তাহলে এখান থেকে একটা বাদ গেল, এখান থেকে একটা বাদ গেল, তাহলে এখানে কয়টা থাকবে আর একটা। তাহলে X square plus X Y plus Y square যেটা আমি এখানে লিখলাম, X square plus X Y plus Y square যেটা লিখলাম, আর এটা হচ্ছে এই অংশটা। একটু ক্লিয়ার? মাইনাসের পরে এই মাইনাসের পরে এই অংশটা হচ্ছে এটা। সহজ জিনিস, তোমরা একটু খেয়াল করে বুঝলে ইজি। এবার আসো কি করবো আমরা, লসাগু বের করবো। কি করবো? লসাগু বের করবো। তাহলে এটা হচ্ছে একটা অংশ, এটা একটা ভগ্নাংশ, এটার নিচে মনে মনে কত? One, X square plus X Y plus Y square, আর ওয়ানের লসাগু হচ্ছে এটা, কারণ ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে, ঠিক আছে? লসাগু হচ্ছে কমন আনকমন সব। এখন এই অংশটা দিয়ে যদি এই অংশটাকে ভাগ করে তাহলে কত পাবো? ওয়ান। ওয়ান দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে এটা বসবে না, এটা মাইনাস, এটা হচ্ছে এটা। এবার ওয়ান দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে এটাই পাবো, পুরোটা পাবো। তাহলে পাইলে এটার সাথে এটা কি করব? গুণ করব, কারণ হর দিয়ে ভাগ করে যা পাবো সেটা লবের সাথে কি করব? গুণ করব। ক্লিয়ার? এই তাহলে গুণ করলে কি আসে? এটা অংশ আসে, এই অংশটা আমার আছে, এই অংশটা এখানে আসবে, গুণ করব। একটু ক্লিয়ার তো? এখন দেখো x to the power 4 plus x square y square plus y to the power 4, এখানে লিখে দিলাম, মাইনাস এটা হচ্ছে এই যে মাইনাসটা, এটা এটা ইন্টারেস্টিং ব্যাপার। দেখো খ হতে আমরা একটা মান পাইছি x to the power a x square, x square minus x y plus y square, x square plus x y plus y square. A এবং বি যখন গুণ করছি, দেখো তো x square minus x y plus y square মিল আছে এটার সাথে, এ এর মান আর বি এর মান মিল আছে x square plus x y plus y square. A B গুণ করছিলাম না আমরা খতে, এ ও বি এর গুণফল, তাহলে খ হতে প্রাপ্ত এটা একটু লিখে রাখবো আমরা, ঠিক আছে, লিখে দিব, অথবা এখান থেকে এই সাইড নোট লিখে দিব খ হতে প্রাপ্ত, এটার পাশে আমরা এই দুইটা অংশ থেকে এই রেজাল্টটা লিখছি না, এই রেজাল্টটা কোথায় পাইছি আমরা? খ থেকে, কোত্থেকে? খ থেকে। যে অংশটা পাবো সেটা আবার নতুন করে করার কোনো দরকার নাই, আমরা সাইড নোট লিখে দিব খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত মান ব্যবহার করলাম। এখন দেখো তুমি যদি এটা যদি এ হয় বা এটা যদি 5 হয়, এই অংশটা আর এই অংশটা একই কিনা, তাহলে এটা থেকে যদি এটা বাদ যায় কত আসবে? 0, নিচে যা আছে তাই থাকবে। শূন্য দিয়ে যাকে ভাগ করবা, শূন্যকে যেটা দিয়ে ভাগ করবা শূন্য আসবে।